আসসালামু আলাইকুম সবাইকে, Lifestyle with Bou–Shashuri পেজে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আর আজকে আমি নিয়ে এলাম বীফ বিরিয়ানি। সো এটা কিভাবে আপনারা সহজ উপায়ে রেডি করবেন, আজকে সেই টিপস অ্যান্ড ট্রিক্সটাই আপনাদের সাথে আমি শেয়ার করব। প্রথমেই আমি এক পাতিলের মধ্যে বেশ খানিকটা তেল দিয়ে দিয়েছি। এখন আমি কিছুটা পেঁয়াজ কুচি, আমার পেঁয়াজ কুচি এদিকে ভাজা হতে থাক, আর আমি ওদিকে বিরিয়ানির জন্য যে আলুগুলো রেডি করেছি সেগুলো ভেজে নিব। আমার আলু ভাজার জন্য আমি এখানে ছোট ছোট এরকম সাইজের আলু নিয়ে নিয়েছি, এগুলো আমি আস্ত রাখবো তাই ছোট দেখে নিয়েছি। এখানে লবণ, হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া একসাথে মাখিয়ে আমি ফ্রাই প্যানে দিয়ে ভেজে নিব। ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি। এখন আমি আলুটা পুরোপুরি সেদ্ধ করব না ভেজে, আমি এটা প্রায় 60%-এর মতো সেদ্ধ করব, আর বাকিটুকু এটা যখন বিরিয়ানিতে দিব তখন সেটার সাথে এই আলু সেদ্ধটা পুরোপুরি হয়ে যাবে। আমি চুলার আঁচটা একটু কমিয়ে দিয়ে এগুলোকে ভেজে নিচ্ছি। আমি পেঁয়াজের বেরেস্তা কিছুটা তুলে নিয়েছি। এখন গরম মশলাগুলো দিয়ে দিচ্ছি। আদা বাটা পরিমাণ মতো, রসুন বাটা পরিমাণ মতো। আমি এখানে ফার্স্টে কষিয়ে রেখেছিলাম হলুদ, লবণ, মরিচ, আদা রসুন দিয়ে। তো এইটা আমি রেখেছিলাম আমার যেন একটু ইজি হয়, তাই আপনারা এই ট্রিক্সটা ফলো করতে পারেন। আমি এটা এখন পুরোটা দিয়ে দিচ্ছি। এই যে আমি পেঁয়াজ বেরেস্তা কিছুটা আমি এখানে তুলে নিয়েছি পরবর্তী কাজে লাগানোর জন্য। আমি গরু মাংস দিয়ে দিয়েছি। এখন আমি এটাকে একটু কষিয়ে নিব। আমি গরু মাংসটা অলমোস্ট সিদ্ধ করে নিয়েছিলাম, তার জন্য আমার এই বিরিয়ানিটা হতেও কিন্তু সময় কম লাগবে। যেহেতু আমি এখানে গরু মাংস বেশ পরিমাণ নিয়েছি, তাই আমি এখানে 2 প্যাকেট বিরিয়ানি মশলা দিয়ে দিচ্ছি। এই বিরিয়ানি মশলাটার সাথে এটা আরও ভালো করে কষে যাবে। দিয়ে দিচ্ছি আর একটু লবণ। আর এটাতে যেহেতু আপনার ঝালটা আপনার পরিমাণ অনুযায়ী হবে, তাই আমি এখানে আরও কিছুটা ঝাল অ্যাড করছি, 1 চামচ পরিমাণ, 1.5 চামচ পরিমাণ। এখন আমি এই মশলাগুলো এটার সাথে মিশিয়ে ভালো করে কষিয়ে নিয়ে নিব। আমি কিছু মটরশুঁটি দিয়ে দিচ্ছি। বিরিয়ানির সাথে মটরশুঁটিটা খুবই ভালো লাগে। আর মটরশুঁটিটা যেহেতু সেদ্ধ করা লাগবে তাই আমি একটু আগেই দিচ্ছি। আমার মাংসটা কষে এসেছে। এখন আমি টক দইটা ফেটিয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। এখানে 1 কাপের মতো টক দই দিয়েছি। আর এই যে আমি চাল ধুয়ে আমি পানি ঝরিয়ে রেখেছি, এখন আমি সেটা দিয়ে দিব।
আমি চাল দিয়ে দিয়েছি। এখন আমি মাংস আর চাল একটু মিশিয়ে নিব। আর আমি আজকে চালটা না ভেজে করব। এটা যেহেতু আমি পানি ঝরিয়ে রেখেছি, প্রথমে ধুয়ে ভালো করে পানি ছড়িয়ে আমি আধা ঘন্টা রেখেছি, তো সেই জন্য এটার যদি আমি নাও ভাজি সেক্ষেত্রেও কোনো প্রবলেম হবে না। আর এই যে আমার আলুগুলো, এগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি, এগুলো অলমোস্ট সেদ্ধ। তার জন্য আমি যখন পোলাও চালে যখন পানি অ্যাড করব, তারপর আমি সেই আলুগুলো পানি শুকিয়ে যাওয়ার পর দিব। আর এখন আমি চালের পরিমাণ অনুযায়ী আমি এখানে পানি দিয়ে দিচ্ছি। আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এখন এটা বলক চলে আসা পর্যন্ত আমি একটু ঢেকে রেখে দিব। আর এ পর্যায়ে চুলার আঁচটা সম্পূর্ণ বাড়ানো থাকবে। আমার এটার ঝোল টেনে এসেছে। এখন আমি এখানে কয়েকটা কাঁচামরিচ, আস্ত কাঁচামরিচ, আর এই যে আমি যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেই আলুগুলো দিয়ে দিচ্ছি। এগুলো তো অলমোস্ট সেদ্ধ হওয়া, তাই আমি এটা পরে দিচ্ছি। এখন এটা আমি একটু ভালো করে নেড়ে দমে রেখে দিব। আমি 5 মিনিট পর এটাকে একটু উল্টে পাল্টে দিচ্ছি। এখন আমি একটু কেওড়া জল দিয়ে দিচ্ছি, আর এই যে ঘি দিয়ে দিচ্ছি আমি। আর এই যে আমি পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম, এই বেরেস্তা দিয়ে দিচ্ছি কিছুটা। এটা দিলে আপনাদের বিরিয়ানির টেস্ট এবং ফ্লেভার খুবই ভালো আসবে। এবার আমি এটাকে ঢেকে আরও 10 মিনিট রান্না করব, তাহলেই আমার বিরিয়ানি রেডি হয়ে যাবে।
Here is the final look of my biryani. এই যে আপনি এইভাবে ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর বিরিয়ানির সাথে আছে আমাদের গরু মাংসের কাবাব আর সালাদ। সো আজকের মতো এখানেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Lifestyle with Bou–Shashuri র পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।